Good morning বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিওতে তোমাদের welcome জানাচ্ছি। আশা রাখছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে রবিবার, আজকে রবিবারের চিকেন বিরিয়ানি বানাবো। তো আমি কিভাবে সহজ পদ্ধতিতে বাড়িতে চিকেন বিরিয়ানি বানাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, এখানে 1 কিলো চিকেন নিয়েছি। তো চিকেনটা দেখো দোকান থেকে নিয়ে এসেছে, এইভাবেই একটু বড় বড় পিস করে কেটে নেওয়া হয়েছে। দুটো লেগ পিস আছে, বাকি চিকেনের যেইটুকু দেওয়ার দিয়েছে। তো মোটামুটি এখানে 1 কেজি পরিমাণ চিকেনটা নিয়ে আসা হয়েছে। তো চলো এটা আগে ভালো করে পরিষ্কার করে নিই। এবার দেখো চিকেনটাকে আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, আর এর মধ্যে কিন্তু জল নেই। এবার দেখো চিকেনটাকে আমি ম্যারিনেশন করব। এখানে পরিমাণ মতো আমি নুন নিয়ে নিলাম। এবার এর সঙ্গে আমি দিচ্ছি হলুদ গুঁড়ো। তো 2 চামচের মতো হলুদ গুঁড়ো দিচ্ছি। এবার এর সঙ্গে আমি দেবো 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। অবশ্যই বড় চামচের, আমার স্পুনটা ছোট বলে আমি 2 চামচ করে দিচ্ছি, এটা কিন্তু বড় চামচের 1 চামচ দেবে। এবার এর সঙ্গে আমি দেবো লঙ্কার গুঁড়ো। এটা হচ্ছে লঙ্কার গুঁড়ো, এটাও পরিমাণ মতো ঝাল বুঝে দেবে। তো আমি এখানে 1 চামচ দিলাম। এবার এর সঙ্গে রেড চিলি পাউডার, এটাও 1 চামচ আমি দিলাম। এবার এখানে দেখো 3 চামচের মতো আমি আদা রসুন পেঁয়াজের পেস্ট দিলাম, বড় চামচের 3 চামচ দিলাম। এবার আমি এর সঙ্গে দিচ্ছি দেখো বড় চামচের 2 চামচ দই, একদম চাপ চাপ জল ঝরানো দই আছে, পুরো 2 চামচ দিয়ে দিলাম। অবশ্যই বড় চামচের 2 চামচ দিলাম। এবার 1 চামচ ভিনিগার দিলাম। অবশ্য তোমরা লেবুর রসও কিন্তু অ্যাড করতে পারো। এবার আমি এটাকে খুব ভালো করে মাখিয়ে নেব, কারণ প্রত্যেকটা চিকেনের ভেতরে যেন এই মশলাটা ঢোকে। খুব ভালোভাবে এটাকে মাখাতে হবে, একটুখানি টাইম নিয়ে মাখাতে হবে, প্রায় 2 থেকে 3 মিনিট টাইম নিয়ে এটাকে ভালোভাবে মশলাটা মাখাতে হবে। বিশেষ করে যে কাঁচা মশলাটা দেওয়া আছে তো যেন ভালোভাবে ম্যারিনেশনটা এটা করা হয়। অবশ্যই একটু লক্ষ্য রাখবে যাতে জলটা না থাকে। তো নুন দেওয়ার পরে অবশ্যই কিন্তু জল ছেড়ে যাবে। এটা দেখো অনেকক্ষণ ধরেই আমি খুব সুন্দর করে এটা ম্যারিনেশন করে নিলাম। আর চিকেনের একটু ভেতরগুলোকেও একটু মশলাটাকে ভালোভাবে যাতে ঢোকে সেইভাবেই আমি মাখিয়ে রাখলাম। দেখো মোটামুটি এই পর্যায়ে নিয়ে এসেছি। এইবার এর সঙ্গে আমি দেখো বাড়িতে তৈরি করে রেখেছিলাম বিরিয়ানি মশলা। এটা আমি বিরিয়ানি করার জন্যই বাড়িতে মশলাটা তৈরি করে রাখি। সমস্ত গোটা মশলা দিয়ে মশলাটা তৈরি করা আছে, অল্প ফ্রাই করে। তো সেই মশলাটা 2 চামচ দিলাম। আর এটার সঙ্গে আমি দিলাম বেরেস্তা, কিছু পরিমাণ রেখে দিলাম, আবার এটা দিয়ে দিলাম। বেরেস্তাটা প্রায় 1 চামচের মতো এখানে দিলাম। আর এই বেরেস্তা ভাজা তেলটা আমি এটাও 3 চামচের মতো চিকেনটার উপরে দিয়ে দেবো। তো এইভাবেই আমার ম্যারিনেশনটা হয়ে গেছে। এভাবে আমি এখন প্রায় এটা আধা ঘন্টা রেখে দিলাম। তো আধা ঘন্টা পরে আবার আসছি। এবার দেখো এখানে আমি বিরিয়ানির চাল নিয়েছি। এই চালটা আমি প্রায় 10 মিনিটের মতো ভিজতে দিয়ে রেখেছিলাম আগের থেকে। তো এখানে আমার প্রায় 600-র মতো চাল আছে। তো দেখো খুব ভালোভাবে চালটাকে দুবার তিনবার ধুয়ে নিয়েছি। আর এটাতে গোটা গরম মশলা দিয়েছি, এলাচ, লবঙ্গ আর দারুচিনি একটু অল্প থেতো করে দিয়েছি, দিয়ে একটা কাপড়ের মধ্যে পুটুলি করে দিয়ে দিয়েছি। আর এমনি গোটা দিলে এই ভাতের সঙ্গে মুখে পড়বে, তখন খেতে কিন্তু ভালো লাগবে না, একটু তেতো তেতো ভাব লাগে। তো ওই জন্য পুটলিতে করে দিলে কি হয় যে ফ্লেভারটা বেরিয়ে যাবে, তো অথচ মুখে পড়বে না। দেখো পুটলিটা কিন্তু আমি এর সঙ্গে দিয়ে দিলাম, সমস্ত চাল দিয়ে দিয়েছি। আর দেব সাদা তেল। সাদা তেলটাও পরিমাণ মতো আমি 1 চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম, যাতে ভাতটা ঝুরঝুরে হয়। তো এখন ভাতটা আমি আগে করে নিই। দেখো এখানে কিন্তু আমার ভাতটা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কেটে নিয়েছি, আর এইদিকে হচ্ছে আলুও কেটে নিয়েছি। তো আগে আমি একটু বেরেস্তা করে রেখেছিলাম চিকেনটাতে দেওয়ার জন্য, বাকি আমার আরেকটুখানি বেরেস্তা লাগবে। তো অল্প চিকেনটা করার জন্য একটুখানি পেঁয়াজ রেখে দেবো, বাকি আর বিরিয়ানিটা করার সময় আমার বেরেস্তা আর একটু লাগবে, সেই বেরেস্তাটাই আমি এখন তৈরি করে নিচ্ছি। তো দেখো এখন একটু ভালো করে তেলটা খুব হিট যেন না হয়, মিডিয়াম হিট হবে। আর তেলের মধ্যে 1 চিমটে নুন দিয়ে দিতে পারো, তাহলে পেঁয়াজটা পুড়বে না। তো পেঁয়াজটা দেখো খুব ভালোভাবে এই হচ্ছে আমার বেরেস্তা ভাজা হয়ে গেছে। এইবার সেই তেলেই আমি কিন্তু আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো ভেতরগুলো একটু ছুরি দিয়ে আমি কেটে নিয়েছি, মানে ফুটো করে নিয়েছি, যাতে তেল মশলা ভালোভাবে ঢোকে। তো আলুগুলোও আমি দেখো হালকা ফ্রাই করে মানে ভেজে তুলে নিচ্ছি। দেখো এখানে কিন্তু বিরিয়ানির আলুগুলো আমি একটু ছোটো করেই করেছি, তো ভাজা আমার হয়ে গেছে। এই দেখো এই পরিমাণ আলু দেবো।
তো বন্ধুরা চলো এবারে আমি স্নান টান করে রেডি হয়ে এসেছি, এবার বিরিয়ানিটা বানিয়ে নিই। তোমরা দেখতে থাকো খুব সহজ পদ্ধতিতে কিভাবে আমি বিরিয়ানিটা বানাই। আজকে চিকেন বিরিয়ানি বানাচ্ছি, চলো বাকিটা তোমরা দেখে নাও।
এবার গ্যাস অন করলাম, স্নান টান করে চলে এসেছি। ম্যারিনেশনটা স্নান করার আগেই অবশ্যই করে গেছি। তো দেখো কড়াইতে আবার নতুন করে তেল নিয়ে নিয়েছি। আলু ভাজার আর বেরেস্তা ভাজার যে তেলটুকু ছিল সেটা ছিলই, তার সঙ্গে আমি কিন্তু আবার তেল দিয়েছি। আর এখানে বললাম আগেই অল্প একটুখানি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি আমি দিয়ে দিলাম। তো দেখো এই যে আমার ম্যারিনেশনটা করে আমি রেখেছিলাম, তো সেটাই একদম তেলের উপরে দিয়ে দিচ্ছি। দেখো পুরোটা কিন্তু আমি দিয়ে দিলাম, ভালোভাবে কষাতে থাকবো সুন্দর করে। এটা অনেকক্ষণ সময় নিয়ে কষাবো, কিন্তু একটা প্রবলেম হচ্ছে 1 কেজি চিকেন আমার একটু আইডিয়ার বাইরে হয়ে গেছিলো, আমার নাড়তে একটু অসুবিধে হচ্ছিল। তো তোমরা হয়তো নাড়ার এটা দেখলেই বুঝতে পারছো যে চিকেনটা বাইরের দিকে বেরিয়ে চলে আসছে, কারণ কড়াইটা আমার ছোট হয়ে গেছে। তো দেখো আমি কিন্তু কড়াইটা চেঞ্জ করে নিলাম, কারণ ওই কড়াইটা চিকেনের পরিমাণ মতো ছোট হয়ে গেছে, আর নাড়তেও বা কষতেও অনেকক্ষণ কষতে হবে, তো কষার জন্য এটা কিন্তু একটু অসুবিধে হয়ে গেছে। তো যাই হোক ওটা চেঞ্জ করে নিলাম। আর এই দিকে দেখো ভাতটা কিন্তু অলরেডি হয়ে গেছে। তো এই ভাতটার ওপরে আমি কিন্তু পরিমাণ মতো নুন নিয়ে নিয়েছি, আর এইখানে ঘি। ভাতটা যেহেতু গরম আছে তো আমি এর সঙ্গেই অল্প একটু ঘি লাগিয়ে নিচ্ছি। অনেকে যখন স্টেপ বাই স্টেপ করে তখন ওপরে ঘি ছড়ায়, তো আমি এখনই এটাতে ঘিটা দিয়ে দিলাম, কারণ ভাতটায় যতটুকু ফ্লেভার নেওয়ার এই ঘিটাতেই নিয়ে নেবে। দেখো এটাতে হাঁড়িটার মধ্যে পুরোটা ধরছিল না, তো ওই জন্য আমি হাফ হাফ করে নিয়েছি। হাঁড়িটাও কিন্তু আমার পরিমাণে একটু ছোট হয়ে গেছে, কারণ আর একটু বড় হাঁড়ি হলে হতো। তো আমার কাছে এর থেকে বড় হাঁড়ি আর নেই, যাই হোক ওইটাতেই আমাকে করতে হবে। তো দেখো চিকেনটা আমি ঢাকনাটা খুলে আরেকবার ভালো করে নেড়ে নিচ্ছি, নিচে হালকা হালকা লেগে যাচ্ছে, তো খুব বেশি নাড়লে চিকেনটা আবার ভেঙে যাবে, তো একটু সাবধানে ভালো করে চিকেনটাকে নাড়িয়ে নিতে হবে। তো এইখানে দেখো আলুগুলোও কিন্তু আমি এর সঙ্গে দিয়ে দিলাম, কারণ ভাজাতে একটু সেদ্ধ হয়েছে, আবার কষাতে হবে, আর বাকিটা বিরিয়ানির ভাপে সেদ্ধ হয়ে যাবে। তো আরেকটু আমি এটা মিনিট 5 কষাবো, যে জুসটা বেরিয়েছে ওই জুসটা একটু গা মাখো গা মাখো হবে, তাহলেই বুঝতে হবে, বা তেল ছেড়ে আসবে, তখন চিকেনটা হয়ে যাবে। সেই পর্যায়ে আমি কিন্তু রেখে দেব। দেখো এটাও কিন্তু আবার কিছুক্ষণ কষানোর পর এলাম, দেখো মোটামুটি আমার কিন্তু এটা চিকেনটা রেডি হয়ে গেছে। এই দেখো জুস কিন্তু গায়ে মাখা মাখা হয়ে গেছে, আর কিন্তু সেরকম জুসটা নেই, একটু মাখো মাখো টাইপের করে নিয়েছি আমি।
রেডি হয়ে গেছে আমার চিকেনটা। এবার চিকেনটাকে নিয়ে নিয়েছি। বাকি দেখো এখানে আমি এরপর স্টেপ বাই স্টেপ বিরিয়ানিটা রেডি করব। তো আগে সব নিয়ে নিচে বসে পড়েছি। তো এইখানে দেখো আমি গোলাপ জল, কেওড়া জল আর এখানে মোগলাইয়ের মিঠা আতরটা নিয়েছি। এই তিনটে ব্যবহার করব। এই দেখো এটা হচ্ছে আতরটা আছে। আর এটাতে আমি অল্প 2 চামচ দুধ নিয়েছি, তার সঙ্গে হলুদ গুঁড়ো নিয়েছি। অনেকে ফুড কালার ইউজ করে, তো আমার বাচ্চা খাবে, ওই জন্য আমি হলুদ গুঁড়োটা এর সঙ্গে অ্যাড করলাম। এবার খুবই অল্প পরিমাণে, কারণ বেশি দেবো না, যেহেতু বাড়িতে আমি করছি, আমার বাচ্চারাই খাবে, নিজেরা খাবো, ওই জন্য আমি এইগুলো বেশি ঠিক দেওয়া পছন্দ করি না। তো জাস্ট অল্প একটু ফ্লেভারের জন্যই এগুলো দেওয়া। আর এখানে দেখো অল্প অল্প করে নিয়েছি। আর মিঠা আতরটাও আমি 3 ফোঁটার মতো নিলাম। ব্যাস, এটা হালকা করে এবার নাড়িয়ে নিচ্ছি, এটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এই দিকে আমি আগে যে আমি মশলাটা, বিরিয়ানি মশলাটা তৈরি করে রেখেছিলাম, সেটাও আমি 1 চামচের মতো, বড় চামচে 1 চামচের মতো নিয়ে নিয়েছি। এবার আমি স্টেপটা তৈরি করেছি। নিচে দেখো হাঁড়িতে ভাতটা সবার নিচে রেখেছি। এবার স্টেপ বাই স্টেপ আমি কিন্তু বিরিয়ানিটা তৈরি করব। প্রথমে ভাতের ওপরে চিকেনগুলো দিয়ে দিচ্ছি সুন্দর করে। আমি কিন্তু বাড়িতে এইভাবেই করি, আরেক রকমের তৈরি করা যায়। চিকেনটা যেভাবে ম্যারিনেশন করলাম, প্রথমে কড়াইতে বা হাঁড়িতে যে যেটাতে খুশি করতে পারো, তো সেটাতে তেল নিয়ে সেটাতে চিকেনটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে যেরকমভাবে চিকেনটা আমি কষলাম সেরকম কষার পরে সুন্দরভাবে চিকেনটা যখন হাফ সেদ্ধর মতো হয়ে যাবে, তার উপরে তোমরা রাইস দিয়ে, মানে বিরিয়ানির চালটা দিয়ে, ভাতটা দিয়ে, তো আবার যে যে মশলাগুলো ব্যবহার করে ওইগুলো সবার শেষে দিয়ে ঢাকা দিলে সুন্দরভাবে ওটাও হয়। কিন্তু আমি এটাই করি, কারণ এটা খেতেই আমাদের সবাই বেশি পছন্দ করে। তো দেখো প্রথমে চিকেনটা দিয়ে দিয়েছিলাম, তারপরে আবার অল্প আমি ভাতটা দিয়েছি। তারপরে দেখো কিছু মশলাগুলো আমি অ্যাড করলাম, বেরেস্তা দিয়েছি, গুঁড়ো মশলাটা দিয়েছি, মানে বিরিয়ানি মশলাটা। আবার কিন্তু দ্বিতীয় স্টেপে আমি চিকেন আর আলু দিয়ে দিচ্ছি। তো আগেই বললাম হাঁড়িটা আমার একটু ছোট হয়ে গেছে, কারণ যাই হোক একদম মানে কোনায় কোনায় ধরে গেছে, যে এক্সট্রা বেঁচে গেছে বা অনেকটাই ছোট হয়ে গেছে সেরকমও না, মানে পুরো মাপের মাপ যাকে বলে আমার হয়ে গেছে। একটু অসুবিধে হচ্ছিল, কারণ একটু যদি বড় হতো তাহলে ভালো হতো। যাই হোক এটাতেই আমি করলাম, কারণ এবারে পরিমাণটা আমার একটু বেশিই হয়ে গেছে।
দেখো আমি আবার কিন্তু আলু আর চিকেনগুলো দিয়ে দিলাম। বাকি এরপর যে রাইসটুকু আছে পুরোটাই আমি দিয়ে দেবো, একটু চেপে চেপে দেবো, দেখো হয়ে যাবে। তো বেরেস্তাটা দিয়ে দিলাম যেটুকু ছিল, মশলাটাও পুরোটা যা ছিল দিয়ে দিলাম। আর এখানে হলুদের বা ওই সেন্টের যে তেলটা করে রেখেছিলাম ওটাও পুরো আতর, গোলাপ জল, কেওড়া জল প্রত্যেকটা যেটা তৈরি করে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম। দেওয়ার পরে আবার বাকি ভাতটুকু আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে বাকি দেখো এইটুকু ছিল, এটাও একদম সবার শেষে আমি দিয়ে দিলাম। ব্যাস মোটামুটি আমার একদম কানাই কানাই হয়ে গেছে। লাস্টে আবার একটু বিরিয়ানির মশলা ছড়িয়ে দিলাম, আর সবার শেষে এক চামচের মতো আমি ঘি দিলাম। আর একটুখানি আবার একটু তৈরি করলাম, তো ওটাও একটু দুধ আর হলুদ একটু দিয়ে দিলাম, কারণ উপরের ভাতটা পুরোটাই সাদা থেকে যাচ্ছে, পরিমাণে আমার কম করা হয়েছিল, তো ওটাও একটু বেশি করে আবার লাস্টে দিয়ে দিলাম। দেখো আমি কিন্তু একদম পুরো বিরিয়ানির জন্য রেডি করে দিয়েছি। তো এই ঢাকনাটাই দিলাম কারণ এটা চাপে থাকবে। এবার এখানে আমি একটু আটা মেখে নিচ্ছি, কারণ ভাতের হাঁড়ির মুখের যে ঢাকনাটা দিয়েছি ওটা ভালো করে চারিপাশটা আমাকে টাইট দিয়ে রাখতে হবে যাতে ভেতরের বাতাসটা বেরিয়ে না যায়। তো সুন্দরভাবে আমি আটা দিয়ে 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 এটাকে আমি মুখটাকে বন্ধ করে দিলাম। তো এইভাবেই আমি করি। তোমরা অবশ্যই বাড়িতে আমার এই সহজ পদ্ধতিতে একবার ট্রাই করে দেখবে। তো অবশ্যই বেশি মশলাপাতি বা বেশি আতর ফ্লেভার এইগুলো না দিয়ে করাই ভালো। দোকানে তো আমরা অবশ্য কিনে খাই, দোকানে তো যেভাবে হয় সেটা তো হবেই, আর বাড়িতে করলে কেন আমরা এত কিছু দিয়ে খেতে যাব। তো যাই হোক, নিজেদের মতো যতটা সহজভাবে করা যায় আমি এইভাবেই করে নিয়েছি। ওটাও রেডি করে দিলাম হাঁড়িটা। এবারে গ্যাস জ্বালিয়ে আগে একটা লোহার তাওয়া আমি এর উপরে চাপিয়ে দিলাম। তো তাওয়াটা হালকা গরম হয়ে গেলে আমি হাঁড়ির মানে বিরিয়ানির যে হাঁড়িটা তৈরি করেছিলাম দেখো, এটা কিন্তু আমি এর উপরে বসিয়ে দিয়েছি। এইবার হাঁড়িটা আরেকটুখানি যাতে টাইট থাকে আমি নোড়াটাকে এর উপরে চাপিয়ে দিলাম। তারপর হিটটা অবশ্যই কমিয়ে দিতে হবে। হালকা হিটে এখন এটা 25 মিনিট থেকে 30 মিনিট হবে। অলরেডি আমার বিরিয়ানি হয়ে গেছে। 30 মিনিট পর আমি ফিরে এসেছি। দেখো টেবিলে নিয়ে চলে এসেছি। তার আগে আমি সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এইখানে হাঁড়ির মুখের যে আটাটা আমি লাগিয়ে রেখেছিলাম সেটাকে আমি আগে তুলে নিচ্ছি পরিষ্কার করে, যাতে ঢাকনার মুখটা খোলা যায়। তো দেখো আমি কিন্তু পুরো আটাটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার চামচের সাহায্যে মুখটাকে আলগা করে নিলাম। দেখো বিরিয়ানির হাঁড়ি কিন্তু রেডি। আর ঢাকনাটা খুলতেই সুন্দর একটা স্মেল এসেছে, বিরিয়ানির যেরকম স্মেল, আসলে মিঠা আতরের একটা গন্ধ আছে, সেটাই ভালোভাবে সুন্দরভাবে ছড়িয়ে পড়েছে। তো আমার ছেলে এসে আগেই দেখে গেছে। যাই হোক, এবার খাবার পালা। তো এখন আমি বের করে একটুখানি তোমাদের দেখিয়ে নিই। দেখো সুন্দরভাবে হয়েছে, আর রাইসগুলোও কিন্তু বেশ ঝুরঝুরে হয়েছে, কারণ একটার সঙ্গে একটা লেগে যাচ্ছে না, দেখলেই তোমরা বুঝতে পারবে। যাই হোক, একটা লেগ পিস বের করে আমি দেখাচ্ছি, তার আগে রাইসটা একটুখানি বের করে নিই। এই দেখো সুন্দর হয়েছে, মানে সত্যি কথা বলছি, আমার দুই ছেলে হাজব্যান্ড কেউ কিন্তু খারাপ বলেনি। আর একটুখানি চিকেন আমি রেখে দিয়েছিলাম, তোমরা হয়তো লক্ষ্য করবে, সেটাই অল্প একটু জল দিয়ে একটু কষা কষা করে নিয়েছি, তো সেটাই আমি দিয়ে দিয়েছি। আর এখানে শসা আর পেঁয়াজ কেটে নিয়েছি স্যালাডের জন্য। দই থাকলে অবশ্যই তোমরা রায়তা করে নিতে পারো, এর সঙ্গে ভালো লাগবে।
এইবার দেখো পুরো রেডি হয়ে গেছে আমার বিরিয়ানি। এখানে লেগ পিস আছে, এখানে স্যালাড, আর এদিকে হচ্ছে চিকেন কষা। যাই হোক, রাইসটাও দেখো বেশ ঝুরঝুরে হয়েছে। তো এখন ছোট ছেলেকে খেতে দিয়ে দিই। দেখো আমি সহজ পদ্ধতিতে বাড়িতে কিন্তু এইভাবেই চিকেন বিরিয়ানিটা বানিয়ে থাকি। তো তোমরা অবশ্যই একবার ট্রাই করবে, অবশ্য এটা খেতে খারাপ হয় না। আর বিরিয়ানিটা কেমন হয়েছে একটুখানি জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমার পাশে থেকো। আর এখানে ছোট ছেলেকেই বসিয়ে দিয়েছি আগে, ও আগে খেয়ে নিক, খেয়ে নিয়ে ওর রিভিউটা একটুখানি দেখে নাও। ফাটাফাটি এটাই বললো, ফাটাফাটি, কারণ আমি সাউন্ডটা মিউট করে দিয়েছি, পিছনে খুব সাউন্ড দিয়ে টিভি চলছে। তো এখন বাবুর লেগ পিস খাওয়া হচ্ছে।
তো চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলেই অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। আজ তাহলে এখানেই থাক, টাটা।